তো আজ সকাল 8টা থেকে মানে পার্টি মেকআপ ছিল আর কি, তো সকাল 8টা থেকে স্টার্ট করেছি আর 8টা পার্টি মেকআপ ছিল। তো বাজলো কটা, 3:30, 3:30 পর্যন্ত। আর ক্লায়েন্ট আসতে একটু লেট করেছিল দুজন, তার জন্য একটু টাইমটা বেশি লেগে গেল। আর এই হচ্ছে মানে ঘরের অবস্থা, একটু দেখে নাও, দাঁড়াও দেখাই। তো এখানে মানে এমন অবস্থা ছিল সেটা তো বলার কথা নয়। তো মেকআপের জিনিসপত্র সব গোছানো হয়ে গেছে। আর এখন এই খাটটা একটু গোছাচ্ছি, রুমালটা কার রে? তো যাই হোক, এইমাত্র ভাত খেলাম, এখন বাজে 5:10, ভাত খেয়ে উঠলাম।
আর আমার হাল এখন খুবই খারাপ।
মিঠি, তোর হাল কেমন এখন? কই রে তুই? মিঠি, তোর
আমার হাল বিশাল খারাপ।
মিঠি আজকে শুদ্ধ ক্রিম্পিং করেছে, মানে একজনকে ওই ঘরে নিয়ে গেছে, একজন করে বসাচ্ছে আর ক্রিম্পিং হয়ে যাচ্ছে, এই ঘরে পাঠিয়ে দিচ্ছে, আর আমি হচ্ছি মেকআপ করছি। আর কি জানো ওটাকে কি বলে, যে ডাক্তার দেখাতে গেলে যেরকম হয় না, যে
কি বলে, পেশেন্ট নাম লেখাচ্ছে এখানে, সার্জারি আছে।
নাম লেখা, হ্যাঁ নাম লেখাচ্ছে, আর হচ্ছে কি প্রেশার মাপছে, ওয়েট মাপছে, তারপর হচ্ছে ডাক্তারের কাছে গিয়ে দেখানো হয়। তো ঠিক সেরকম এখানে হয়েছে। এটা হচ্ছে আমার প্রেশার মাপা আর হচ্ছে ওয়েট মাপার হচ্ছে অ্যাসিস্ট্যান্ট, তাই তো?
হ্যাঁ,
তো যাই হোক, হাসি এখনো বেরোচ্ছে না মিঠি, হাসি বেরোচ্ছে বল। কটা পার্টি মেকআপ হলো বল?
8টা।
কটা ক্রিম্পিং করেছিস?
8টা।
এইটুকু মেয়ে আট,
না না, 8টা না, 7টা। একজনা করেনি, শুধু মেকআপ করেছে।
একজন করেনি, শুধু মেকআপ করেছে, হিজাব পরেছে তাই। তো চলো এখন এগুলো একটু গুছিয়ে গেছি। আমি তো মিঠি সব গোছালো, আমি তো আর পারছিলাম না, মানে আমি বসে আছি। তো এটা এবার আমি গোছাবো।
মেকআপ করেছি, মেকআপ করেছি আর সবকিছু পেয়েছি। একটা রুমাল, একটা ব্যাগ,
কি কি পেয়েছিস বল
একটা রুমাল।
এখানে বলে দে ভিডিওতে, যার রুমাল সে এসে যেন নিয়ে যায়,
এটা কার রুমাল? সে এসে নিয়ে যাও।
সে এসে। আর ব্যাগটা, ব্যাগটা দেখা, ওইদিকে যাবে গিয়ে ব্যাগটা দেখা,
একটা ব্যাগ, ব্যাগটা যার, সে এসে নিয়ে যাও। এই দেখো একটা ব্যাগ আর একটা গার্ড।
গাড়িটা দেখা, গাড়িটা দেখিয়ে দে।
দেখো একটা গার্ডার।
তো এগুলো যার তারা এসে নিয়ে যাবে।
আর এটাতে এমনি ইয়ে,
আর হ্যাঁ, এটা কার?
ওই যে লেহেঙ্গা পরলো যে স্যার,
ও, এটা যে লেহেঙ্গা পরেছে, লেহেঙ্গা কে পরলো, যাই হোক, এটা হচ্ছে তার প্যাকেট, তো সে এসে নিয়ে যেও।
ওই যে ভিডিও করে নি।
ও, একজন ছবি তোলা হয়নি, তো ওকে আমি ফোন করে বললাম যে তোমার কিছু ছবি পাঠিয়ে দিও ছবি তুলে। তাছাড়া সকলেরই ছবি তোলা হয়েছে, তাই তো, 7 জনের।